শেখ মুজিবুর রহমান মারছে না মরছে? মারছে। জিয়াউর রহমান মরছে না মারছে? জিল্লুর রহমান মারছে না মরছে? এই তিনটা রহমানই কিন্তু বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল। জোরে কোন কথা ঠিক না? এই তিনটা রহমানই বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল, একটা শেখ মুজিবুর রহমান, একটা জিয়াউর রহমান, একটা জিল্লুর রহমান। কি বুঝতেছেন? যখন মতিউর রহমান নিজামীকে ফাঁসি দেওয়া হবে, তার আগে একজন উকিল এসে বলতেছে যে আপনি একটা দলের প্রধান, আপনি যদি রাষ্ট্রপতির কাছে একটা বাঁচার দরখাস্ত লেখেন আর রাষ্ট্রপতি যদি দয়া করে আপনাকে মাফ করে, তাহলে আপনার ফাঁসির দণ্ড হবে না। তা আপনি এখন কি করবেন? রাষ্ট্রপতির কাছে কি দরখাস্ত লিখবেন? না না না, ওনাকে উকিল বলতেছেন। উনি তখন মুসকি মুসকি হাসতেছে আর বলতেছে, উকিল তুমি এমন একটা কথা বললা যে কথাটা পালন করা হলো শিরক, বেঈমানি, শিরক এবং বেঈমানি। কারণ মানুষ কোনো কিছু চাবে কেবলমাত্র কার কাছে? দরকার হলে ফাঁসির দড়ি গলায় নেব, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখব না। তখন উকিল বলল, এই গোয়ার্কের কারণেই আপনার ফাঁসি হবে। তখন নিজামী সাহেব বললেন, আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না। আচ্ছা, এই কথাটা কেমন বলেন তো? আজকে ভারতে যাদেরকে হত্যা করতেছে, ফিলিস্তিনে যাদেরকে হত্যা করতেছে, আল্লাহ বলেছেন তাদেরকে মৃত্যু বলো না। ইসরায়েলের ইহুদিরা মরতেছে, ভারতের হিন্দুরা মরতেছে, কিন্তু আল্লাহ রাস্তায় মুসলমানদেরকে যাদের মারতেছে তারা মরতেছে না, বরং তারা চির অমর হয়ে যাচ্ছে। আপনার বলেন তো, এই কথা কি আমার না আল্লাহ? হ্যাঁ, তাহলে এখন আয়াতের দিকে খেয়াল করে খুব মনোযোগ সহকারে শোনা লাগবে। আপনাদের কাছে আমাদের আমার প্রশ্ন হলো, আচ্ছা মানুষ মরলে আমরা কেন ইন্না লিল্লাহ পড়ি? আপনারা কি জানেন? না জানলে বলবেন জানি না। আমি বড় বড় হুজুর বলছি, বড় বড় হুজুর, আমি তো আর কি হুজুর, আমার যারা পড়াছে সেই হুজুরদের বলছে, হুজুর আচ্ছা এই যে মানুষ মরলে আমরা ইন্না লিল্লাহ কই কেন কই? তো হুজুরা বলতেছে আগে থেকে হয়ে আসতেছে, আগেকার হুজুরা কছে আমরাও বলতেছি, পরের হুজুরাও কবে, সাধারণ মানুষও কবে, এই তো। আমি চিন্তা করে দেখলাম এখানে তো মরার কোনো কথা নাই, তাহলে মরার পরে আমরা ইন্না লিল্লাহ পড়ি কেন?
একজন মস্ত বড় পয়গম্বর, নাম হলো মুসা কালিমুল্লাহ, নাম শুনছেন তো? উনি মাঝে মধ্যে তুর পর্বতে যেতেন। একদিন তুর পর্বতে গিয়ে দাঁড়িয়ে আছেন। আল্লাহ বলতেছে, মুসা কি খবর? মুসা বলতেছে, আল্লাহ আপনাকে তো প্রশ্ন করার জন্য দাঁড়িয়ে আছি। তা আল্লাহ বলে, মুসা কি প্রশ্ন? বলে, প্রশ্ন হলো আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ কয়, মুসা এই প্রশ্ন করার জন্য তুমি দাঁড়িয়ে আছো, তোমার যা আছে আমার তা নাই? মুসা বলতেছে, আল্লাহ আমি হিসাব নিয়ে দেখলাম আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ বলে, মুসা তোমার এমন কি আছে যে এটা আমি আল্লাহর নাই? মুসা বলতেছে, আল্লাহ আমার মৃত্যু আছে কিন্তু আপনার মৃত্যু নাই। আল্লাহ বলতেছে, ঠিকই তো তাই রে। মুসা বলতেছে, আল্লাহ আপনি শক্তির কারণে মারতে পারবেন কিন্তু আপনি কোনোদিন মরতে পারবেন না, কারণ মরার মধ্যে যে কি মজা আছে এটা আমি মুসা পাবো কিন্তু আপনি পাবেন না। আপনার বলেন তো, মরার মধ্যে মজা না কষ্ট? তাহলে কোরআনের আয়াত আপনার পড়েননি? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা আত্মা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। স্বাদ মানে কি? মুরগির তরকারি কেমন? সেই মজা, স্বাদ। গোস্তের তরকারি কেমন? সেই মজা, স্বাদ। তাহলে আপনি যদি গোস্তের তরকারির স্বাদ বোঝেন, মাছের স্বাদ বোঝেন, তো মরার একটা মজা আছে, সেটা বুঝবেন না? মরার মজা কি? মরা কিন্তু লাগবেই, যতই গরম লাগুক আর যতই দৌড়াদৌড়ি করেন মরা লাগবেই। খালি একটা কথা বিশ্বাস করেন, কিন্তু আমরা সাধারণভাবে মরবো না, আমাদের মৃত্যুটা যেন জান্নাত পাওয়ার কারণ হয়। যেরকম সুবহানাল্লাহ, যেরকম আজকের আমার ভাই বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হইয়া মরিও না। আল্লাহ বলে, মুসা মৃত্যু তোমার কাছে কেমন মনে হয়? মুসা বলতেছে, আল্লাহ দুনিয়ার জীবনে আপনি যত নিয়ামত আমাকে দিয়েছেন, আমাকে নবীর নিয়ামত দিয়েছেন, কালিমুল্লাহর নিয়ামত দিয়েছেন, লাঠির নিয়ামত দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন, বহু নিয়ামত আপনি আমাকে দান করেছেন। সমস্ত নিয়ামতের ভিতরে মৃত্যুটাই হলো আমার কাছে সবচাইতে বড় নিয়ামত। আপনার সুবহানাল্লাহ সবাই বললেন না, বড় কি? আপনারা সূরা ফাতিহার শেষে কি বলেন? আন আমতা আলাইহিম, আল্লাহ তাদের যাদের উপরে তুমি নিয়ামত খুশি হয়ে গেছো। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলে, মুসা মানুষ দুনিয়াতে গিয়ে মরতে চায় না, সেই মৃত্যুটা তোমার কাছে উত্তম মনে হওয়ার কারণ কি? নিয়ামত মনে হওয়ার কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ কারণ হলো তিনটা।
আমার আঙ্গুলের দিকে তাকান, কয়টা? আল্লাহ বলে মুসা কি কারণ? তিন কারণ। আপনি বলেন তো আল্লাহ কারণ জানে কি জানে না? জানার পরেও আল্লাহ কেন শুনবার চায়? এই কারণেই শুনবার চায়, আল্লাহ মুসা নবীর মাধ্যমে আমাদেরকে জানাবার চায়। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জন্য এই যে কষ্ট করে বসে আছেন, আজ ওয়াজ শোনার পরে দেখবেন মরালে আপনার টেনশনই হবে না, কারণ যেটা সত্য কথা, যার উপর সত্য নাই, হিন্দুরা পর্যন্ত মরা বিশ্বাস করে। ওরকম কথা ঠিক কিনা? ইহুদি খ্রিস্টান সবাই মরা বিশ্বাস করে, আল্লাহ বিশ্বাস না করলেও মরাকে তারা বিশ্বাস করে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন সাকারাতুল মাউতু হাক্কুন, মৃত্যুর চাইতে সত্য আর কি আছে? আপনারা মনে করতেছেন যে বুড়া মানুষ আগে মরবে, ছেলেরা পরে মরবে, তা কিন্তু না। মরার নির্দিষ্ট টাইমেই মরা লাগবে। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, কে কখন মরবে জানে কে? আরো জোরে বলেন আল্লাহ। আল্লাহ বলে মুসা মৃত্যুকে পছন্দ করো, তিনটা কারণ কি আমার সামনে বলা যাবে? মুসা বলতেছে আল্লাহ জানার পরও যখন জানতে চান তাহলে শোনেন, মৃত্যুকে পছন্দ করার এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না। মারাত্মক কথা। আপনাদের সবসময় দোয়া করেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ তোমার কাছে আমরা জান্নাত চাই। আল্লাহ যদি বলে জান্নাতে যা, তাহলে আপনি কেমনে যাবেন? তাহলে জান্নাতে যাইতে গেলে মরা লাগবে। এখন আপনারা বলেন জান্নাতে যাওয়ার চাইলে মরা লাগবে, আর সেই মরবে চাচ্ছেন না, তার মানে না মরলে যে জান্নাতে যাওয়া যায় না, তার একটা প্রমাণ হলো লাইলাতুল মিরাজে আমাদের নবী যখন বাইতুল মুকাদ্দাস, যেই বাইতুল মুকাদ্দাসকে নিয়ে ইহুদিরা আজকে পায়তারা করতেছে, ওরা জানি না যে বাইতুল মুকাদ্দাসের ভিতর দিয়ে ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসবে, মেহের আলাইহিস সালাম সাইড দিয়ে আসবে, ওরা তো জানি না। ওরা জানে, কিন্তু আমরা জানি। মার হবি সাইজ মতো পাহাড়ের গুহাই গুহাই লুকাবে, খুঁজা খুঁজা উকুন বাসার মতন পৃথিবী থেকে ইহুদি খ্রিস্টান হিন্দুদেরকে ধ্বংস করে দেওয়া হবে। জোরে কার কথা ঠিক কিনা? মেয়েরা যখন মেয়েদের মাথার উকুন বাসে, আপনারা দেখছেন? আমি দেখছি, আমার বড় মেয়ের উকুন বাঁচতেছে, আমার বউ তো উকুন বাঁচতে বাঁচতে যে একটা ছোট উকুন, বুঝলেন, তার নাম হলো ফুতালি। ফুতালি ফুতালি এই ছোট রে ফুতালি রে ফুতালি রে, আর কি এই ঢেলা ঢেলা ঢেলা, এই ঢেলা তখন পাই বুঝলেন, তখন একটু বাইর করে নিয়ে লোকের উপর কানের কাছে দেখতে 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 এই উকুন বসার মতন বাসা বাসা প্রত্যেকটা ইহুদি খ্রিস্টান হিন্দুদেরকে শেষ করে দেওয়া হবে। জোরে কোন কথা ঠিক কিনা? একজনও থাকবে না দুনিয়ায়, একজনও থাকবে না। কি ভাবতেছেন আজকে এরকম, আগামীকাল এরকম নাও হতে পারে। গত বছর এই সময় হাসিনার দাপটে আমার মতন বজলুর রশিদ আক্কেলপুর খেতলাল আর কালাইয়ের মধ্যে ঢুকতে পারে নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আর এই বছর কে আমি কয়েকদিন আগে থানার পাশে পাশে বলছিলাম, পুলিশেরা তোমরা কোথায় আসো? ষাট টাকা পুলিশ কাগজ দিয়ে বলছে, হুজুর আপনার নিরাপত্তা দেওয়ার জন্য আসছে, হুজুর ধরার জন্য না। এখন ধরার কথা ভুলে গেছে। তাহলে এক বছরে যদি বাংলাদেশের অবস্থার পরিবর্তন হয়, ছয় মাসে আল্লাহ গোটা পৃথিবীর অবস্থা পরিবর্তন করতে পারে। ধরে কথা ঠিক কিনা? তো এখন লাইলাতুল মেরাজে বাইতুল মুকাদ্দাসে আমাদের নবী কিন্তু দুই রাকাত নামাজ পড়াছেন। আমাদের নবী কিন্তু ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। আমাদের নবী কিন্তু মুসল্লি না, আমাদের নবী হলো ইমাম। আমাদের নবী কি? ইমাম। দুই রাকাত নামাজ পড়ানোর পরে নবী বললেন, জিবরাইল ভাই, এই যে এতগুলো আমার পাশে নামাজ পড়লো, এরা কারা? জিবরাইল বলতে, হুজুর সমস্ত নবী রাসূল আজকে আপনার পিছনে ইক্তেদা করল। এই মুহূর্তে আপনার ডিগ্রি হলো ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। নবী বললেন, সমস্ত নবী রাসূলকে আমি একটু দেখতে চাই। সঙ্গে সঙ্গে একটা মেম্বার এনে দেওয়া হলো। নবী মেম্বারে দাঁড়ালেন। সমস্ত নবীরা নবীদের দিকে তাকায় আছে, সমস্ত নবীরা আমাদের নবীর দিকে তাকায় আছে। বলে কেন সুবহানাল্লাহ। আর আমাদের নবী সমস্ত নবীর দিকে তাকায় আছে। এমন সময় নবী দেখতে পেলেন একটা নবীর চেহারা মলিন, সবগুলোর চেহারা হচ্ছে আলো, কিন্তু একটা নবীর চেহারা মলিন দেখা গেল। মলিন বলবেন না, মুখটা মলিন। নবী জিবরাইলকে বললেন, ভাই জিবরাইল, সমস্ত নবীর চেহারা আলো, আর ওই নবীর মুখটা কালো কেন? তো বলতেছে, তাহলে আপনি তাকে ডাকেন। আল্লাহ নবী তাকে ডাকে বললেন, মা ইসমুকা ইয়া আখি, বলে আপনার নাম কি ভাই? বলতেছে, আমার নাম হলো ঈসা রুহুল্লাহ। তো আপনি ঈসা নবী হয়ে সমস্ত নবীর চেহারায় আলো, আর আপনার মুখটা মলিন কেন দেখা গেল? বলতেছে, নবী গো, এরা সবাই জান্নাত থেকে আপনার পিছনে নামাজ পড়তে আইছে, এই জন্য এদের চেহারা আলো, কিন্তু আমি ঈসা জান্নাত থেকে আসতে পারি নাই। তো আল্লাহ নবী বললো, কেন? বলে, এখন পর্যন্ত আমি মরি নাই, আমি না মরলে জান্নাতে কেমনে যাব? এখান থেকে প্রমাণ হলো জান্নাতে যাইতে গেলে মরা লাগবেই। এখন যেই বলবো জান্নাতে যাইতে গেলে কি চাই, আপনার সবাই এক বাক্যে বলবেন মরতে চাই। জান্নাতে যাইতে গেলে কি চাই?
যাই বলতেছেন না তাইও মরবি, না না যাই বলতেছেন না তাও মরবে, কিন্তু বেসাইজ। আমরা কি বেসাইজে মরবো? এই জন্য সবাই এই হক কথাটা সবাই জবান দিয়ে বলবেন। জান্নাতে যাইতে গেলে কি চাই? আরো জোরসে বলুন। আচ্ছা আপনার বলেন তো, এই জায়গার যদি কোনো হিন্দু ভারতীয় এজেন্ট থাকে আর যদি মোবাইল করে বলে যে বলছে একটা মাহফিল আইছে, সমস্ত মুসলমান মরার মরার মিছিল করতেছে, মরতে চায় মরতে চায় মিছিল করতেছে, এরা কোনোদিন আর বাংলাদেশ আক্রমণ করতে আসবে না, কারণ মরার জন্য যারা রেডি হয়ে আছে তাদের সঙ্গে কেউ যুদ্ধ লাগতে পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ মরার জন্য রেডি। এই মরার জন্য রেডি ছিল আবু সাঈদ। দুই হাজার ছাত্র জনতা জীবন দেওয়ার কারণে ফ্যাসিস্ট হাসিনাকে পলাতে বাধ্য হওয়া লাগলো। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলে? হ্যাঁ, এখন আল্লাহ বলতেছেন মোরাই যখন যাবে লা তামুতুন্না, ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ তোমরা মুসলমান না হবে। এখন মুসলমান শব্দের অর্থ কি, এটা আমাদের ভালো হয় জানা লাগবে। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আমাদের নাম রাখছে কি? শেখ মুজিবুর। এখানে জাতির পিতা ইব্রাহিম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের মুসলমান নাম রাখছে কে? আমাদের জাতির পিতা ইব্রাহিম। এটা কি আমি মুখটা হনা কথা বলতেছি না আল্লাহর কোরআনের কথা? তো কোরআনের সাথে কি আপনার একমত না দ্বিমত? তাহলে হহা করা লাগবে তো। দেখেন এখানে দেখেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, মিল্লাত মানে তোমাদের জাতি, আবিকুম মানে তোমাদের বাপ ইব্রাহিম। এখন বলেন আমাদের জাতির পিতার নাম কি? আলাইহিস সালাম একটু পরেই কোন এই মুহূর্তে মিছিলের সময় খালি ইব্রাহিমটাই বলেন। আমাদের জাতির পিতার নাম কি? আরো জোরে। তাহলে শেখ মুজিবুর শেখ মুজিবুর, আরো জোরে। আপনাদের এলাকার ভোটবিহীন স্বপন ওই শেখ হাসিনাকে সর্বপ্রথম সংসদে হযরত বানাচ্ছে। জোরে কোন কি বানাচ্ছে? হযরত। সুবহানাল্লাহ। খুব খেয়াল করবেন, আল্লাহর কোরআন সাথে আমরা একমত। আমাদের নাম রাখছে মুসলমান। মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা, পুরাপুরি হবে। উদখুলু ফিস-সিলমি।
কাফা, পুরোপুরি ভাবে আল্লাহর প্রতি আত্মসমর্পণ করার নামই হলো মুসলমান। তাহলে বোঝা গেল ইমানদার হওয়া যায়। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, আত্তাকুল্লাহ। বিশ্বাস স্থাপন করার পরে ভয় করতে হবে কাকে? আরো জোরে বলে। ভয়টা এমনি এমনি হবে? আল্লাহকে ভয় করতে গেলে মানুষের আইন দেওয়া সম্ভব না, আল্লাহর কোরআনের আইন লাগবে। একটু মনোযোগ দিয়ে শোনেন। যে মানুষটা ছিল পৃথিবীর সবচাইতে বড় মাস্তান, এই পৃথিবীর সবচাইতে বড় মাস্তান, যিনি নাঙ্গা তরবারি হাতে নিয়ে আল্লাহ নবীকে হত্যা করার জন্য রওনা দিছিল। আবু জেহেল কিন্তু নবীকে মারবার চাইছে, কিন্তু সরাসরি মারার সাহস আবু জেহেল কোনোদিনও করেনি। কিন্তু উমর সরাসরি নবীকে মারার জন্য অস্ত্র নিয়ে প্রকাশ্যে রাস্তা দিয়ে যাচ্ছে। জিজ্ঞাসা করা হলো, তুমি অস্ত্র নিয়ে কোথায় যাও? বলে, বাপদাদা ধর্মে চুনকালি দিয়ে আব্দুল্লাহর বেটা নাকি নতুন ইসলাম প্রচার করতেছে, তাকে না মারা পর্যন্ত আমার কলিজার শান্তি নাই। যে লোকটার সাথে দেখা হয়েছে তার নাম হলো লাবিব। তো লবিব বলতেছে, ওমর আগে ঘর সামলাও। বলে ঘর মানে? বলে তোমার বোন আর তোমার ভগ্নিপতি ওই দলে ভর্তি আছে, তুমি জানো? আল্লাহ নবীকে না মাইরা বোন ভগ্নিপতির বাড়ির দিকে রওনা দিলেন। যেই মাত্র দরজার কাছে, এমন সময় ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন তেলাওয়াত শুনলে ইযা যুকিরাল্লাহ, আল্লাহ বলতেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা। খুব খেয়াল করবেন, এই জিকির মানে কোরআন। যখন কোরআন তেলাওয়াতের জিকির হবে, এই জিকির শুনলে মানুষের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়। ওমর ফারুক হাতে তরবারি নিয়ে তার বোন ভগ্নিপতির কোরআন তেলাওয়াত যতক্ষণ হয়েছে ততক্ষণ কোনো কথা বলে নাই। যেই মাত্র কোরআন তেলাওয়াত শেষ, সঙ্গে সঙ্গে দরজায় ধাক্কাতে বললেন, তোরা যেটা তেলাওয়াত করলি সেটা কার? বলে আমরা গোপনে এমন একজন মহামানবের আদর্শকে কবুল করে ইসলামকে গ্রহণ করেছি, সে আল্লাহর পক্ষ থেকে যেই বাণীটা সেই বাণী আমরা তেলাওয়াত করতেছি।
তা আমি তোদের ভাই, আমার বোন ভগ্নিপতি ইসলামকে কেন গ্রহণ করলি? দুই বোনকে সেই মার মারতেছে। এক সময় মারতে মারতে ক্লান্ত হয়ে গেছে। কারণ যাদের মধ্যে ঈমান আছে, যাদের মধ্যে আল্লাহর কোরআন আছে, তারা কোনোদিন পিটন মারকে ভয় করে না। জোরে কর কথা ঠিক কিনা? বোন ভগ্নিপতি একটাবারও বলে নাই আর মারো না, লাগতেছে, একথা বলতেছে না। যতই মারতেছে মনে হয় তাদের ঈমান ততই বাড়তেছে। জোরে কর সুবহানাল্লাহ। এক সময় মহাবীর ওমর ক্লান্ত হয়ে গেল। ক্লান্ত হয়ে বোনের গায়ে রক্ত হাতে নিয়ে বলল, এত মার মারতেছি, তোদের ইমান এত হয়ে গেল, দেখি কি পড়তেছিস সেটা একটু আমাকে দিত। তখন বোন মুসকে মুসকে হাসিয়ার বলে, ভাইজান আপনি যতই শক্তি দিয়ে আমাদের মারেন, আমরা যেটা পড়তেছি লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত এইটা আপনি স্পর্শ করতে পারবেন না যতক্ষণ আপনি পবিত্র না হবেন। সুবহানাল্লাহ বলেন। যেই কোরআন স্পর্শ করতে গেলে পবিত্র হওয়া লাগে, সেই কোরআন দিয়ে যদি আমাদের বাংলাদেশের রাষ্ট্র চলে, এই দেশটা কেমন হবে? ইন্না লিল্লাহর তাফসীর দিয়ে আমাদের কাছে দেখা লাগবে। জোরে কর কথা ঠিক কিনা? সবচাইতে বড় বিপদ কি? মানুষ মরা। সবচাইতে বড় বিপদ মানুষ মরা না। মুসা নবী তিন কারণে মৃত্যুকে ভালোবাসে। এক নম্বর কারণ দিয়ে কিন্তু ওয়াজ করতেছি, মনে রাখা লাগবে। কি মনে না রাখলে বোঝা যাবে তাই? হ্যাঁ, একটু খেয়াল করবেন। তো গোসল মানে কি? ওমর ফারুক ইমানের রঙে রঙ্গিত হয়ে গোসল হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। তরবারি নবীর কাছে জমা দিলেন। আল্লাহর কোরআনকে শুধু হাতে না, কলিজার মধ্যে উঠায় নিলেন। একসময় আল্লাহ তাআলা এই কোরআনের কারণে ওমর ফারুককে বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা বানায় দিলেন। আমাদের বাংলাদেশের মতন কয়টা? ছিয়ানব্বইটা দেশের খলিফা হযরত ওমর। মসজিদের মেম্বারে বসে নিজের গালে নিজে চড় মারতেছেন, ডান হাতে ডান গালে, বাম হাতে বাম গালে। তো ওই সময় আবার ওসমান গনি মসজিদের মধ্যে ঢুকে বলতেছে, এই আমির আল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেলেন? নিজের গালে নিজে চড় মারতেছেন। ওমর ফারুক বলে, ওসমান, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, কিছুক্ষণ আগে শয়তান আমাকে ধোঁকা দিয়েছে। কোরআন শরীফ থাকলে তো বুঝতে পারবে, আমরা তো বুঝতে পারি না। ওসমান গনি বললেন, শয়তান আপনাকে কি ধোঁকা দিল? ও শয়তান আমাকে বলতেছে আমি নাকি অর্ধ পৃথিবীর খলিফা। শয়তান আমাকে বলতেছে আমি নাকি অর্ধ পৃথিবীর খলিফা। ওসমান গনি বলতেছে আপনি তো অর্ধ পৃথিবীর খলিফা। ওমর ফারুক বলতেছে, ওসমান, বর্তমানকে নিয়ে যারা চিন্তা করে তারা মনুষ্যত্ব হারায়।
মানুষকে চিন্তা করা লাগবে অতীত এবং ভবিষ্যৎ। শেখ হাসিনা যদি ভবিষ্যতের চিন্তা করত তাহলে আজকে তাকে পলাতো পলানো লাগতো না। জোরে কোন কথা বলেন না কেন? অতীতের খেয়াল করবেন। আমি আমার অতীত কি ছিল? আমার অতীত আপনারা কেউ জানেন না। আমি অতীতে রাস্তায় একটা খাতা নিয়ে ঘুরতাম, কোন টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষকে দেখলে বললাম, কে ভাই আপনাকে গ্রামের কি মাহফিল হচ্ছে? সে বলছে না এখনো হয়নি। আমার দাওয়াত দিবেন, আমি ওয়াজ করে পারি। তখন তোর ওয়াজ জীবনে শুনিনি, আজকে তোর দাওয়াত দিয়ে মাহফিল নষ্ট করবো নাকি? আমি মানুষের পিছনে পিছনে ঘুরে ঘুরে বছরে দশ পনেরোটা দাওয়াত পাইতাম, আমার কাছে কেউ আসতো না, আমি সবার কাছে চাইতাম। এটা হলো আমার অতীতের কথা। আর বর্তমানে এত দাওয়াত বেশি যে মানুষ দাওয়াত দিবার গেলে ভয়ে আমি ঘর থেকে বাড়াই না, সিসি ক্যামেরা দিয়ে দেখে আমার মাদ্রাসার মোহতামিমকে বলি, দেখো তো কি বলে। এটা হলো আমার বর্তমান। আর আমার ভবিষ্যৎ হলো মসজিদের খাদমি আমার বাড়ির আঙ্গিনায় আসবে, সমস্ত রঙিন কাপড় খসায়া।